হ্যালো বেস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো যে আপনারা যারা তুর্কি সাইপ্রাস আসছেন বা বাংলাদেশে আসছেন, অনেকে ভাবতেছেন যে তুর্কি সাইপ্রাস আসার পরে যদি আমি কোনো কাজের ব্যবস্থা না করতে পারি, তো সেক্ষেত্রে আমি তুর্কি সাইপ্রাস দিয়ে রাতের বেলা বর্ডার ক্রস করে পাকিস্তানি করে দিয়া নবা কার্গো মাধ্যমে নবা নিজে একলা একলা তুর্কি সাইপ্রাস থেকে গ্রিক সাইপ্রাসে চলে আসবো। তো আবার হয়েছে অনেকে আছে যে যেই কোনো কারণে তুর্কি সাইপ্রাস আসার পরে কেস খায়, মামলা খায়, নবা মানে ভিসা লাগাইতে পারে না, নবা কাজ কাজ কাম পায় না, দালালদের হাতের মধ্যে পইরা মনে করেন লাইফটা শেষ হয়ে যায়। তখন একটা সময় পরে ডিসিশন নেয় আর কি যে আমি তাহলে এই পাশে যখন আমি মা মানে কেস খাই গেছি, নবা এই পাশে আমার আমার ভিসা নাই, নবা ভিসা লাগাইতে পারি নাই, তাহলে আমি গ্রিক সাইপ্রাসে চলে যাই। তো আসলে মূলত গ্রিক সাইপ্রাসে তুর্কি সাইপ্রাস হয়ে আসলে কেমন সুযোগ সুবিধা, নবা কোনো অসুবিধা হবে কিনা, নবা থাকতে পারবে কিনা, টাকা ইনকাম করতে পারবে কিনা, তো এটা নিয়ে পুরো ভিডিও মেক করবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, অনেক কিছু বুঝতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের মধ্যে একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন এই গুরুত্বপূর্ণ নিউজটার জন্য। যদি অবশ্যই আপনার কাজে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করবেন। তো চলেন ভিডিও শুরু করি। তো আসলে মূলত গ্রিক সাইপ্রাসের মধ্যে বাংলাদেশিদের কোনো সুযোগ সুবিধা নাই। হোক আপনি বাংলাদেশ থেকে ডাইরেক্ট মনে করেন তুর্কি সাইপ্রাস হয়ে আসেন, আর নবা তুর্কি সাইপ্রাস আসার আসার পরে কোনো কারণে আপনি গ্রিক সাইপ্রাসে ঢুকেন। তো অনেকে প্রশ্ন থাকতে পারে যে বাংলাদেশ থেকে ডাইরেক্ট তুর্কি সাইপ্রাস হয়ে গ্রিক সাইপ্রাস এটা কিভাবে আসে? ভাই, বাংলাদেশের মধ্যে অনেক এজেন্সি আছে, অনেক দালাল আছে, তারা কি করে গ্রিক সাইপ্রাস ইউরোপ সাইপ্রাসে পাঠানোর কথা বলে বৈধতাভাবে মানে তারা গ্রিক সাইপ্রাসে পাঠানোর কথা বলে, তারা কি বলে, তারা বলে যে তুর্কি প্রথমে তুর্কি সাইপ্রাস যাবে, তুর্কি সাইপ্রাস থেকে গ্রিক সাইপ্রাসে এনে অ্যাসালম শিকার, যেটাকে রিবুজি বলে, রিবুজি কইরা তারা ব্যবস্থা কইরা দেব, তখন থাকতে পারবে, কাজকাম করতে পারবে। তো এটা কতটুকু সত্য ভাই? এই কথাটা একদমই পুরাই মিথ্যা কথা যে রিবুজি হইয়া অ্যাসালম শিকার হইয়া যে আপনি থাকতে পারবেন, কাজ কাম করতে পারবেন, এটা একদমই রিস্ক। আর এই কথাটা তারা একমাত্র বলে থাকে দশ লাখ এগারো লাখ টাকা নেয় আপনাদের কাছে আপনাদের লাইফটা শেষ করার জন্য। বর্তমান পরিস্থিতিতে গ্রিক সাইপ্রাস অবস্থা এতটাই ভয়াবহ, রাস্তায় বের হলে পুলিশে ধরে এবং রেস্টুরেন্টে যাইতে, কোনো কাজে যাইতে আইতে মানে পুলিশে ধরে আর কি। তো ধইরা ধইরা দেশে পাঠায় দিতেছে। এবং কি গত ঈদের দিনও একটা বাংলাদেশি ভাই মারা গেছে, তো মারা যাওয়ার কারণে আজকে মানে কয়েকদিন যাবত আন্দোলন হইতে আছে। তো আসলে বাংলাদেশের বিন্দু বাংলাদেশের মানুষদের বিন্দু পরিমাণ কোনো সুযোগ সুবিধা নাই গ্রিক সাইপ্রাসের জন্য। তো আপনারা যারা গ্রিক সাইপ্রাসে বাংলাদেশ থেকে প্রিপারেশন নিয়ে আসতেছেন, আপনি আসবেন, হয়তো আপনার ভাই বন্ধু থাকলে আপনার কোনো না কোনো সুযোগ সুবিধা দিতে পারে। তারপর আমি বলবো ভাই আসাটা একদমই রিস্ক।
আসাটা একদমই রিস্ক। আপনি যদি আসতে চান, মন চাই আপনি ইউরো কামাবেন, ইউরোপ সাইপ্রাসে বা ইউরো মানে ইউরোপে যাবেন, আপনি বৈধতাভাবে আসেন। এই দেশটার মধ্যে অনেক ধরনের সুযোগ সুবিধা খুলছে এবং কি অনেক বিশ্বাস চালু হয়েছে, কারণ বৈধ লোক অবৈধ লোক করে পাঠাই দেওয়ার কারণে বৈধ লোক টানতেছে এরা। আপনি ভালো এজেন্সি ভালো লোক ধরে আপনারা গ্রিক সাইপ্রাসে আসেন, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো না ভাই তুর্কি সাইপ্রাস হইয়া আপনারা কেউ আসেন। কারণটা হলো ভাই, এখানে আপনি যখন তুর্কি সাইপ্রাসে আসবেন, বাংলাদেশ থেকে ডাইরেক্ট আসেন বা তুর্কি সাইপ্রাস হয়ে আপনি আসলেন, আসার পরে কোনো কাজ কামে ব্যবস্থা করতে পারলেন না, না করার কারণে আপনি কি করলেন, আপনি গ্রিক সাইপ্রাসে ঢুকে গেলেন পাকিস্তান এই করে দিয়ে সাড়ে তিনশো চারশো ইউরো দিয়ে রাতের বেলা আপনারা পার করে দিল। তখন আপনি কি করলেন, আপনি ফার্স্ট আপনারা নিকোশিয়া নামাই দিবেন, অবা আপনাদেরকে এই যে যে রিফিউজি ক্যাম্প, রিফিউজি ক্যাম্পের সামনে নামাই দিব। আপনি গেলেন, যাওয়ার পরে আপনি ওইখানে যাইলেন, যাইলে এক মাস দেড় মাস দুই মাস থাকলেন, থাকার পর এখানে খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, শোয়ার কষ্ট, সব কষ্ট টষ্ট সহ্য করে আপনি অ্যাসালম শিকার হলেন। অ্যাসালম শিকার হইয়া ভাই আপনি যে মনে করেন ক্যাম্প থেকে আপনি কি করবেন, আপনি নিকোশিয়া বাস স্টপ, যেখানে মনে করেন অ্যাসালম অফিস, অ্যাসালম অফিসের সামনে আসবেন। এমনও হইতে পারে আপনারা আসার সময় পুলিশে ধরছে, দেশে পাড়া দিচ্ছে, নবা আপনি অ্যাসালম শিকার অ্যাসালম অফিসের সামনে আসবেন, একজন একজন উকিল ধরবেন। আপনার আপনার আমাদেরকে কিন্তু রিফিউজি পেপার দেয় না, আমাদেরকে রিজেক্ট পেপার দেয়। এই রিজেক্ট পেপারটা দিলে একজন উকিল ধরতে হয়, উকিল ধইরা আমি এ নিয়ে বিস্তারিত পরে ভিডিও করব দুই একদিন পরে, মানে উকিল ধইরা তারপরে আবার রিজেক্ট পেপারে কেন তুমি থাকতে চাও এগুলা বলতে হয়, বইলা টইলা মনে করেন আপনার রিজেক্ট পেপারে একটা পেপার বাইর করে। তো ওই পেপারটা যে করে ওই পেপারের মধ্যে উল্লেখ থাকে অনলি কাজ, থাকার কোনো পারমিশন থাকে না। তো থাকার যখন পারমিশন নাই তখন অবশ্যই পুলিশে ধরলে তো আপনার দেশে পাঠাই দিব। শুধু অনলি কাজ করানো বা ক্লিনারিং কাজ, ক্লিনিং কাজের আরো কি একটা কাজের উল্লেখ থাকে আর কি, শুধু কাজ করার পারমিশন থাকে কিন্তু থাকার পারমিশন নেই। এনি টাইম পুলিশে ধরলে পাঠাই দিব। হ্যাঁ গো, কথার মধ্যে যুক্তি আছে। তোরা আমি রিজেক্ট করে দিছি, তুই যখন থাকতেই চাইতেছিস তাহলে তুই থাক, তোর থাকার পারমিশন দিব না, কাজের পারমিশন দিব, কারণ পুলিশে ধরলে যেন পাঠাই দিতে পারে। আপনি উকিল দইরা সাতশো আটশো এক হাজার ইউরো খরচ করে আপনি এই যে রিজেক্ট পেপারটারে অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ করে আপনি কি করলেন, বাসায় মনে হয় সবকিছু কইরা টইরা বাসায় আসেন, আসার পরে আপনার এমনও আছে ভাই তিন মাস থাকে মেয়াদ, এমন আছে এক বছর থাকে, এমন আছে এক মাস থাকে, এমন আছে ছয় মাস থাকে। তো এটা মেয়াদ শেষ হয়ে গেলে আবার আপনি মেয়াদ বাড়াইতে হইব। তো এটার মেয়াদ বাড়াইলেন না বা আপনি দৌড়াদৌড়ি করলেন, সমস্যা নেই। এমনও হইতে পারে ভাই গত গেছে বছরে অ্যাসালম অফিসের সামনে থেকে অনেক লোক ধরে পাঠাই দিছে। তো আপনাদের একে এই দেশের মধ্যে ভাই কোনো সুযোগ সুবিধা নাই। যারা আপনারা হয়তো বাংলাদেশ থেকে প্ল্যানিং করে আসেন তাদের ভুল ধারণা, আর যারা তুর্কি সাইপ্রাস আসার পরে কোনো কাজ কাম পাইলো না ভাই, আমি আপনাদেরকে বলবো যে আপনারা সর্বোচ্চ চেষ্টা দিবেন তুর্কি সাইপ্রাসে থাকার জন্য, সর্বোচ্চ চেষ্টা দিবেন নবা আপনারা যত পারেন মানে যেমনে পারেন এক বছর দেখেন, ছয় মাস দেখেন, দেড় বছর দেখেন, যখন দেখবেন একটা সময় পরে আর কোনো কিছু করতে পারতেছেন না, দেন তখন যে ভাবছেন যে আমার লাইফ শেষ তো শেষ, আমি তারপরে গ্রিক সাইপ্রাসে যাই শেষ করে দিই বাকিটা।
চেষ্টা করে। তো এটা এটা করলে হয়তো বা আপনারা আসেন, সমস্যা না। আর অনেক ভাইরা আছে যে বিভিন্ন দালাল বা এজেন্সির মাধ্যমে আসেন, আসার পরে বললো যে ছয় মাস পরে কাগজ করে দিব না বা তিন মাস পরে কাগজ করে দিব না, বা বলছিল যে মানে কেউ ফার্ম দিয়ে বলছিল যে এক কোম্পানি ভিসা লাগানো অবস্থা থাকলে আর কোম্পানিতে যাইয়া কাজ করা যাইব, সমস্যা নাই পুলিশে, মানে পুলিশে কোনো সমস্যা দেয় না। তো এরকম আছে, অনেকে আছে যে যে কোনো কারণে হয়তো বা এক কোম্পানি ভিসা আর কোম্পানির কাজ করতে যায়, পুলিশের হাতে ধরা পড়ে গেছে এখন মানে ধরা পড়ার কারণে পুলিশে কেস কেস কইরা দিছে, বা যে কোনো অঘটনের কারণে বা যেই কোনো কারণে হোক তার পাসপোর্টের উপরে কেস মানে কেস হইয়া গেছে। কারণ কেস হওয়া হওয়া মানে কি, সে ওই দেশে একজন অবৈধ নাগরিক, তো তার মানে পুলিশে ধরলে ওরে দেশে পাঠাই দিব। তো আমি যখন অবৈধ হয়ে গেছি কেন, বা আমি যখন এই দেশের মধ্যে যান আমি কেস খাইয়ে গেছি, তখন আমার এই দেশে থাকার দরকার নাই। তখন আপনি মরবেন তো মরবেন, আপনি গ্রিক সাইপ্রাস আইসা মরেন। ভাই গ্রিক সাইপ্রাসে আসেন, লজিকে আসেন, বিনা লজিকে আসেন না যে আপনি আসছেন এক মাস দেড় মাস দুই মাস কাজ নাই, কেউ একদম আপনারা ফার্ম দিছে চল আমরা গ্রিসে যাই গিয়ে। আপনি কি করলেন, তার ফার্মের মধ্যে পড়ে আপনি গ্রিসে আইয়া পড়লেন। এমনও হইতে পারে আপনি যেদিন আইছেন আপনি ক্যাম্পও যাওয়ার পথে আপনার পুলিশে ধরছে, চেকিং বসাইছে, চেকিং বসে আপনার পুলিশে ধরছে, ধরে আপনার দেশে পাঠিয়ে দিচ্ছে। আপনি চার পাঁচ মাসে আট নয় লাখ টাকা খরচ করে মনে করেন আসছেন, আসার পর আপনি কি করবেন, দেশে যে এই টাকা উঠাইতে পারবেন? সো যারাই মেন্টালিটির মধ্যে আছে আপনারা গ্রিক সাইপ্রাসে আসবেন ভাই, আপনারা যারা বাংলা মানে আপনারা গ্রিক সরি তুর্কি সাইপ্রাস থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা যেই ভাইয়েরা দেখতেছেন বা যে ভাইয়েরা নতুন আসছেন, আসার পরে এক মাস হয়েছে, দেড় মাস হয়েছে, দুই মাস হয়েছে, আপনাদেরকে কাজ কাম দিতেছে না ভাই, না দি না দিয়া কই যাবো, তিন মাস পরে হইলে তো দিব। কিন্তু আপনারা যারা ধৈর্য হারা হইয়া গেছেন কেন, বা কেউ আপনাদের ফার্ম দিছে যে এই পাশে আসলে ইউরো কামাইতে পারবেন, তো এই পামের মধ্যে পড়ে আপনারা যারা আসবেন বা আপনারা যারা আসতেছেন বা আপনারা যারা পরিকল্পনা করছেন, আপনাদের পরিকল্পনা রয়েছে ভুল। এবারে আপনি বৈধতা ভাবে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাবেন ভাই, এটা তো একটা শান্তি আছে, ঘুরতে যাইতে পারবেন, আড্ডা দিতে পারবেন, সাগর পাড়ে যাইতে পারবেন, পুরোটা সাইপ্রাস টই টই করে ঘুরতে পারবেন, মানে অনলি তুর্কি সাইপ্রাস। আর আপনি যদি গ্রিক সাইপ্রাসে আসেন ভাই, ঘুরতে পারবেন না ঠিক মতন, চলতে পারবেন না, কোনো গাড়ি গাড়িতে যাইতে গেলে ভয়ে থাকবেন, রাস্তায় বের হইতে ভয়ে থাকবেন, কোনো কাজে যাবেন কাজে যাইতে আইতে ভয়ে থাকবেন, মানে পুরাটা একটা চিন্তা টেনশন। যেই কোনো টাইমে পুলিশ ওদের আপনার ফাটে দিতে পারে, রাস্তার পাশে দিয়ে হাঁটতে হাঁটতে গেছেন, হঠাৎ করে পুলিশ আপনারা ডাক দিয়া বলে এই my friend, শেষ, খাতাম, বাই বাই টাটা। তো এটা আপনাদেরকে আমি আপনাদেরকে গ্রিক সাইপ্রাসে এই নিউজটা দেওয়ার একটি উদ্দেশ্য হয়েছে ভাই, এই মাসে অনেক ভাই বেড়াদারে ঢুকছে তুর্কি সাইপ্রাসের মধ্যে, তো অনেকের কাজ পাইছে, অনেকের কাজ পায় নাই, যারা কাজ পায় নাই তারাই ডিসিশনটা নেয়। তো আপনারা যারাই এই ডিসিশনটা নেবেন ভালো করে চিন্তা ধারা করে ডিসিশনটা নেন, এটা কিন্তু লাইফের একটা অনেক বড় একটা ব্যাপার। তো এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। তো আসলে গ্রিক সাইপ্রাসে ভালো নাই ভাই, গ্রিক সাইপ্রাসে যারা অবৈধ আছে তারা কেউ ভালো নাই। বাসায় আইসা আইসা রেট দেয়, রাস্তায় ধরে, এই জায়গায় ধরে, ওই জায়গায় ধরে, শপিং মলের সামনে দাঁড়ায় তাই সিবল বেছে, মানে আপনি এরপর সুপার শপের সামনে দাঁড়াতে কেউ সুপার শপে ঢুকলো বাইরে এলো, এই নিয়ে অবস্থা খারাপ।
তো যারাই আপনারা আসবেন ভালো করে চিন্তা করে আসেন, আপনাদের কাছে আল্লাহর তরফে মাফ চাই, আইসা লাইফটা শেষ করেন না। হাজার হাজার বাঙালি করে দইরা পাঠা দিছে। তো আজকে ভাই এ পর্যন্তই ছিল, কালকে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, মানে যারা রিফিউজি ক্যাম্প করে রিফিউজি ক্যাম্পের কি অবস্থা সবাই ভিডিওটা দেখবেন। আর অবশ্যই ভালো থাকবেন। আর আপনাদের জন্য দোয়া করি, যারা আমার বাংলাদেশি ভাইয়েরা আছে যারা দেখছেন ভিডিওটা তাদের জন্য দোয়া রইল, তারা যেন খুবই তাড়াতাড়ি সাইপ্রাস আসতে পারেন, আসলে অবশ্যই দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক করে দিবেন।